ব্রাইটনেস বাড়াবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। অনেক দিন পরে আজকে লাইভে আসলাম। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হন ইনশাল্লাহ, সবাই লাইভে যুক্ত হন, লাইভটি শেয়ার করেন। আজকে বেশি না, আমি অনলি 50 জন হলেই আমি একটি ঘোষণা করব আজকে আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে লাইভটি শেয়ার করেন সবাই। হ্যাঁ, কে কোত্থেকে আমার লাইভে যুক্ত আছেন ইনশাল্লাহ সবাই জানাবেন। আমি আশা রাখবো সবাই লোকেশন দিবেন কে কোত্থেকে আছেন। আমাদের সাথে যুক্ত আছেন ফিরোজ, ধন্যবাদ আপনাকে। পারভেজ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, পারভেজ ভাই অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই অনেক দিন পরে আজকে লাইভে আসার একটা কারণ আছে, আমি অবশ্যই সেই কারণটা বলবো। তো বলার আগে আমার লাইভে যারা যুক্ত আছেন, কোত্থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই জানাবেন। সিনা, মুসাম্মদ সিনা, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি, ধন্যবাদ। হ্যাঁ ভাই, প্রিয় বন্ধুরা, আসলে আমাদের এই মানবিক কাজগুলোকে শুধু আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, এগুলো প্রয়োজন। ভাই, এই কাজগুলোকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় শুধু একমাত্র আপনাদের সাপোর্ট লাগবে। আর ভাই যদি বলেন, আপনারাই যদি কন যে না ভাই আমরা আপনাকে সাপোর্ট করব না, তাহলে ভাই বন্ধ করে দিই ভাই। বহুত কষ্ট হইতাছে ভাই, কারণ আপনারা সবাই জানেন যেন আমার কোনো ফান্ড নাই, জাস্ট আমি কিন্তু আমার নিজের পকেট থেকেই এই টাকাগুলো দিয়ে এই ভিডিওগুলো তৈরি করতেছি। একজন মানুষের মুখে একটু হাসি ফুটানোর চেষ্টা করতেছি, একজন মানুষের সাথে একটু দুঃখ সুখ ভাগাভাগি করে নিচ্ছি, একজন মানুষ কিভাবে আছে, কি অবস্থা আছে, এই বিষয়গুলা তুলে ধরতেছি, সবাইকে একটু দেখার সুযোগ করে দিতেছি। শুধু এই কথাই না, যদি এই কথাগুলো বলতে যাই আজকে রাত শেষ হয়ে যাবো, বলা শেষ হবে না। হ্যাঁ ভাই, আমরা সবাই আপনার পাশে আছি ইনশাল্লাহ, অবশ্যই পাশে থাকবেন। আমি আপনাদের সবসময় পাশে চাই, পাশে থাকবেন এই কামনাই করি আপনাদের কাছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের লাইভটি সবাই শেয়ার করবেন প্লিজ, সবাই শেয়ার করে দেন যেন, আর সবাই একটু টিপটপ করেন, একটু একটু এঙ্গেজ করেন আমাকে।
হ্যাঁ, সবাই টিপটপ করে দেন, সবাই টিপটপ করে দেন। আর 50 জন লোক হলেই আমি ইনশাল্লাহ আজকের ঘোষণাটা ইনশাল্লাহ আমি করব যে আজকে লাইভে আসার কারণটা কি, সেটা হয়তো আমি বলছি। তারপরও আমি গতকালকে যখন ফেসবুকে আমরা live করছিলাম, সেখানে কিন্তু আমি ডিক্লেয়ার করছিলাম যে আজকে 9টা বাজে আমরা লাইভে আসবো। তো ইনশাল্লাহ চলে আসলাম। অনেক দিন পরে আপনাদের একজন ছোট্ট একটি ভাই আপনাদের পাশে আসছে, তাকে আপনারা যদি একটু সাহস, একটু শক্তি দেন, একটু অনুপ্রাণিত করেন, তাহলে এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব ভাই। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যারা যুক্ত আছেন নতুন বন্ধুরা, সবাই আমাদের পেজ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিও ফলো করবেন ইনশাল্লাহ। তো ভাই, আর মাত্র কয়েকজন লাগবে ইনশাল্লাহ, সবাই চলে আসেন, সবাই যুক্ত হয়ে যান। আর লাইভটি একটু শেয়ার করে দেন প্রিয় বন্ধুরা, একটু শেয়ার করলে হয়তো একজনে যুক্ত হতে পারে। আমাদের সাথে যুক্ত হয়েছেন রিফাত। জি ভাই, ঠিক বলছেন, ধন্যবাদ ভাই। রিফাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি গিরিশ থেকে দেখছি, এমডি রাজু আহমেদ, আমি গিরিশ থেকে দেখছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত আছেন আমি আক্তারুল, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যারা যুক্ত আছেন ইনশাল্লাহ আমি সবাইকে রিকোয়েস্ট করব যেন একটু কষ্ট হলেও লাইভটি একটু শেয়ার করে দিবেন, যেন সবাই আজকে ঘোষণাটা ইনশাল্লাহ শুনতে পারে। আমার চ্যানেল থেকে দেখছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেল থেকে আমাদের লাইভটি সরাসরি উপভোগ করতেছেন। আর প্রিয় বন্ধুরা, আজকে আমি যেই পুরস্কারের ঘোষণাটা দিব সেটা যেন সবাই জানতে পারে, আমার যতগুলো বন্ধু আছে, আমার যতগুলো শুভাকাঙ্ক্ষী আছে, আপনারা আসলে প্রত্যেক জনে এক একজন আমার এক একটা রক্তের ভাই। আপনাদের এই এত এত দূর আসার একমাত্র কারণ হচ্ছেন আপনারা। প্রিয় বন্ধুরা, আমি সবসময় রিকোয়েস্ট করব আপনাদের যেন এই কাজগুলা আমি ভালোভাবে করতে পারি, এটার সাপোর্টটা শুধু আপনারা একমাত্র দিতে পারেন আমাকে। আমি হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, ভোলাইল মসজিদের সামনে আপনার সাথে দেখা হয়েছিল ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি বুঝতে পারছি ভাই, চিনতে পারছি আপনাকে। ওই যে একদিন ওয়াজ মাহফিলে যে আপনার সাথে একটু কথা হয়েছিল। ভাই ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আর প্রিয় বন্ধুরা, আজকে যে লাইভে আসার একটা কারণ হচ্ছে, আমি কিন্তু বলছিলাম গতকালকে ফেসবুকে যখন আমি লাইভে গেছিলাম, তো আজকে ইউটিউবেও লাইভে চলে আসলাম। Good night, good night ভাই। আজকে যখন আমরা live এ চলে আসছি, এটার একটা অবশ্যই কারণ আছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ ভাই। আসলে কারণটা হচ্ছে, আমরা কিন্তু লাইভে একটি ডিক্লার দিছিলাম গত, মানে এই যে গত শুক্রবারে, যেটা গতকালকে গেল, এই শুক্রবারে আমরা ফেসবুকে লাইভে ঘোষণা করছিলাম যে ইউটিউবে লাইভে এসে আমরা একটা পুরস্কারের ঘোষণা দিমু। সেই ঘোষণাটা প্রিয় বন্ধুরা, আমি চাই সবাই জানুক, সবাই শুনুক, তাহলে হয়তো সবাই বুঝতে পারবে যে আসলে পুরস্কারটা আপনিও পেতে পারেন, আপনার উসিলায় আরেকজনও পেতে পারে। আমাদের সাথে যারা যুক্ত আছেন নতুন বন্ধুরা, আমি আশা রাখবো সবাই লাইভটি শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই মানবতার পাশে থাকবেন। মানবতার কাজগুলো আপনার দিয়েও সম্ভব। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারে একটি মানবতার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সকলকেই আমি অনুরোধ করতেছি, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, ইনশাল্লাহ সবাই একটু লোকেশন দিবেন আমাকে। সকলেই লাইভটি শেয়ার করে দেন। হ্যাঁ, ধন্যবাদ সিনা আক্তার, সকলেই লাইভটি শেয়ার করে দেন। হ্যাঁ, সকলেই লাইভটি শেয়ার করে দেন, যেন আজকের এই লাইভটি দেখে অন্তত এই ঘোষণাটা কি হয়, কি ধরনের ঘোষণা হয় বা কবে এই ঘোষণাটা আমরা লাইভে এসে আবার সরাসরি ডিক্লার করব আর সরাসরি ড্র করব, সেই বিষয়গুলো আপনাদের আজকে পুরোপুরি ডিটেলস আমি জানিয়ে দিব। তো সেই জন্যে আপনি লাইভটি একটু শেয়ার করতে হবে, একটু টিপটপ করেন, একটু টিপটপ করেন প্লিজ বন্ধুরা, একটু টিপটপ দেন। আর আমাদের আসলে একটি দুঃখজনক বিষয় হচ্ছে, আমরা এখন বর্তমানে যে অবস্থায়, দেশে যে একটা অবস্থা, আমি আরেকটু নিউজ আপনাদের বলতে চাই। বর্তমানে আমাদের এই নারায়ণগঞ্জ শহরে যে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, শীত, আপনারা সেটা ভালোভাবে জানেন, আমিও জানি। এই শীতের ভিতরে পথচারী মানুষ বস্তির ভিতরে থাকে, রেল লাইনে মানুষ থাকে। আমি চাচ্ছি তাদেরকে নিয়ে কিছু একটা করব। তো আসলে প্রিয় বন্ধুরা, আমার একা পক্ষে এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। সেই জন্যে আজকে লাইভে মূলত দুইটি কারণে আমার লাইভে আসা। একটি কারণ হচ্ছে আমি লাইভে পুরস্কারের ডিক্লার করব, ঘোষণা দিব। আরেকটি বিষয় হচ্ছে এই যে শীতের দিন, দেখেন আমি অন্তত একটি যাই হোক, নর্মাল হোক আর একটু দামি হোক বা কম দামি হোক, আমি শীতের একটু কাপড় পরতে পারতাছি। এরকমও লোক আছে রাস্তার ভিতরে থাকে, আমি দেখছি, আমার নিজের চোখ দিয়ে দেখছি ভাই, আমার চোখ দিয়ে পানি পড়তেছিল তখন। আসলে আল্লাহ তাআলা আমাদের কত ভালো রাখছে। আমি যদি ওই লোকটার কথা একটু ভাবি, যে লোকটি রাস্তার ভিতরে ঘুমাইতেছে, তার পরনে ওরকম কাপড়ও নাই, শরীরে ওরকম কাপড় নাই, তার কি অবস্থাটা হইতাছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবেন যদি কেউ কোনোভাবে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, যে যতটুকু পারেন, সামর্থ্য যার যতটুকু আছে, এখানে কোনো জোর নাই ভাই, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য আমাকে দিতে পারেন, অথবা আপনারা নিজেরাই তাদের দিতে পারেন। আসলে মানবতার কাজ 10 টাকা দিয়েও হয়, 5 টাকা দিয়েও হয়। আপনি যদি 10টা টাকা দিয়েও মানবতার কাজগুলো করতে পারেন, সেটাও কিন্তু মানবতার কাজ। আমি সবসময় চাইবো আমার এই বাংলাদেশের মুসলমান ভাই ও বোনেরা, অন্য ধর্মের ভাই বোনেরা সবাই এই মানবতার কাজগুলোকে আমার উসিলায় হোক বা আপনারা নিজেরা হন, এই কাজগুলোকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসলে আমরা সবসময় চাই যেন একজন মানুষ আমার উসিলায়, আমার দ্বারায় বা আমার উসিলায় আল্লাহ তাআলা কিন্তু নিজে এসে, আল্লাহ নিজে এসে কখনো কিন্তু মানুষের উপকার করে না। মানুষ মানুষের জন্য কেন কথাটা বলছে জানেন? একজন মানুষ আরেকজন মানুষকে উপকার করবে, হেল্প করবে, সাহায্য করবে, এটাই হচ্ছে আমাদের ধর্ম। মূলত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের শরীরের পোশাক মানুষকে খুলে দিয়ে দিছে। আমরা তো তার মতন হতে পারবো না, কিন্তু চেষ্টা তো করা যায়, চেষ্টা করতেই পারি আমরা যতটুকু পারি। এই শীতের ভিতরে আপনি বাসায় পুরন জামা কাপড় থাকতে পারে, যেগুলো আপনি ব্যবহার না করেন, সেই জামা কাপড়গুলা আপনি একজন অসহায় মানুষকে দিতে পারেন, বা 10টা টাকা দিয়েও হলেও দিতে পারেন, বা একটু শীতে জামা কাপড় কিনে দিতে পারেন। আসলে বিষয়টা এগুলো আমি এমনিতেই একটু বলতেছি, আবেগ আসছে, কারণ এই কাজগুলো আমরা সবসময় করি। আর প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে সবসময় বলি যেন আমার ভিডিওটা যখন আপনাদের কাছে যায়, ভিডিওটা অন্তত যদি পুরোপুরি নাও দেখেন ভাই, অর্ধেক দেখেন। অনেক বন্ধুরা আছেন ভিডিওটা যায় ঠিকই, আপনারা একটু ধাক্কা দিয়ে 2-3 সেকেন্ড দেখে আপনারা ছাইড়া দেন। তখন কি করে ফেসবুক কোম্পানি বলেন, ইউটিউব কোম্পানি বলেন, অনলাইন প্ল্যাটফর্ম যারাই কাজ করে তারা ভালো জানে। আমি হয়তো ছোট মানুষ, অনেক কিছুই জানি না, তবে যতটুকুই জানি, তখন এটা রিলস কমায় দেয় কোম্পানি। মানে কোম্পানি বুঝাইতে চাইতেছে যে ভাই আপনি ভিডিওটা তাদের থেকে পছন্দ হয় নাই, এই জন্যে আপনার রিলস কমায় দিছি। তো রিলস কমায় দেয়। তো আমি আশা রাখবো আপনাদের কাছে যখনই ভিডিওটা আমার যাবে, পুরো ভিডিওটা দেখলেই তো বুঝতে পারবেন যে আসলে একজন মানুষের কতটুকু কষ্ট, সে কিভাবে চলতেছে, আর আমার ভিডিওটাই কেমন হচ্ছে। তো এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো মনে হয়, একটি ভালো কমেন্ট করলেন। আর যদি মনে করেন না আমার ভিডিওটা হয় নাই, বা কোন ধরনের কিভাবে কাজ করলে সুন্দর হবে, বা কিভাবে আমি একটি কন্টেন্ট তৈরি করলে একটি মানুষকে সহযোগিতা করলে ভালো হয়, সেই কমেন্টে আপনি জানাতে পারেন আমাকে। আমি সবসময় রিকোয়েস্ট করব ওরকম ধরনের একটু কমেন্ট করবেন আমাকে, আমিও একটু আনন্দ পাবো, উৎসাহিত হব যে আমি যে কাজগুলো করতেছি সেই কাজগুলো আসলে কতটুকু স্বয়ংসম্পূর্ণ হয়েছে এটা আমি বুঝতে পারবো। আপনি যদি ওইভাবে কমেন্ট না করেন, না জানান, তাহলে তো আমি বুঝতে পারবো না ভাই। তা আমি আসলে আর কয়েকজন লোক চাচ্ছি, সেটা আপনারা একটু শেয়ার করেন যেন সবাই একটু সংযোগ আমাদের সাথে যুক্ত হতে পারে। একটু শেয়ারের মাধ্যমে একটু টিপটপ করেন ভাই, প্লিজ একটু টিপটপ করেন। আমি তো দেখতেছি ভাই আমার এখানে লাইক কমেন্ট একদম কম আসতেছে, একটু টিপটপ করেন।
প্রিয় বন্ধুরা, আমি অনলি আর বেশিক্ষণ থাকবো না, আমি জাস্ট আর কিছু কয়েকজন আমার বন্ধুরা আসুক, আসলে আমি আজকের ডিক্লারটা দিয়ে দিব। আপনারা একটু লাইভটি শেয়ার করে দেন সবাইকে। আর যে আমাদের লাইভে আছেন নতুন বন্ধুরা, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, অল বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর প্রিয় বন্ধুরা, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারতাছি না। আসলে আমি কথা বলতেছিলাম। জি ভাই, ঠিক বলছেন পারভেজ ভাই, ধন্যবাদ আপনাকে। আরাফাত, আপনি অনেক বড় মনের মানুষ ভাই। আসলে ভাই, আমি সেটা বলতে পারবো না আমি কতটুকু বড় মনের মানুষ, তবে আমি সবসময় চেষ্টা করি আমার যতটুকু আছে ওখান থেকে আমি কিছু মানুষকে দিই। তো সেই কাজগুলো আপনিও করতে পারেন। প্রিয় বন্ধুরা, আসলে মানবতা কি জিনিস এটা আমার থেকে আপনারা ভালো জানেন, আমার থেকে আপনাদের বুদ্ধি বেশি, আপনারা অনেক সচেতন, আপনারা একজন সুদর্শন মানুষ, আপনারা সব কিছু বুঝতে পারেন। আমি হয়তো ভাই মূর্খ সুরুক্ষ মানুষ, সব কিছু বুঝি না। তারপর যতটুকু বুঝি যে এই কাজগুলো আমি আসলে একজন মানুষকে দেখে শিখছি, এরকমভাবে আপনিও একজন মানুষকে দেখে এই কাজগুলো শিখতে পারেন, আপনার মনের ভিতরে আগ্রহ জাগতে পারে। তো আমি যেটা চাচ্ছিলাম, আপনারা একটু আমার লাইভটি শেয়ার করে দেন, যেন সবাই আমার লাইভে যুক্ত হতে পারে। প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হতে পারে ইনশাল্লাহ, একটু শেয়ার করে দেন, আপনাদের কাছে অনুরোধ। আমার এই অন্তত এই আজকে লাইভে আসার কারণটা যে আমরা লাইভে আগামী লাইভ তো করতেছি আজকে শুক্রবার, ইনশাল্লাহ আবার যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে, আগামীতে আমরা যখন লাইভে আসবো তখন কিন্তু আমরা একটা পুরস্কার দিব আপনাদের। তো সেই পুরস্কারটা পেতে হলে আপনাকে কি করতে হবে? তো আমি এই কথাটা একটু বলার আগে আপনারা এই আমাদের লাইভটি একটু শেয়ার করে দেন প্রিয় ভাই, সবাই একটু লাইভটি শেয়ার করে দেন, আর একটু টিপটপ করেন, একটু টিপটপ করেন, সবাই লাইভটি শেয়ার করে দেন। আর যাই হোক, আমি এখনই আপনাদেরকে ডিক্লারটা দিব, ঘোষণাটা করব। তো করার আগে একটু কথা বলতে চাই। এই নতুন বন্ধুরা যারা আছেন, ভিডিও দেখেন ভালো, কিন্তু একটু যদি আপনি একটু আঙ্গুল দিয়ে একটু কষ্ট করেন, আঙ্গুলের একটা টোকা মাত্র সামান্য, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি লাইক, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবো। এটা আপনাদের আসলে মানুষ হিসাবে এটা আপনাদের একটা দায়িত্ব, কারণ একটি মানুষ উপকার করতেছে, একটা মানুষকে কিছু দিচ্ছে, এটা তো ভালো কথা। তো সেটা আপনার দায়িত্ব হিসাবে আপনি এই কাজগুলো করতে হবে প্রিয় বন্ধুরা। যাই হোক, আমি এই মূল বিষয়টা চলে আসি। সেটা হচ্ছে আজ শুক্রবার, আজকে হচ্ছে 2 তারিখ, 2 তারিখ না, আজকে 2 তারিখ। তো আজকে থেকে মানে আজকে যে ভিডিও ছাড়বো বা ছেড়েছি, এই ভিডিও থেকে শুরু করে আগামী সপ্তাহের পরের সপ্তাহ, আগামী সপ্তাহ পরের সপ্তাহে আমরা আবার শুক্রবারে একদম ঠিক 9টা বাজে আপনাদের সাথে লাইভে আবার যুক্ত হব ইনশাল্লাহ। তো সেই যুক্ত হওয়ার কারণটা আগে একটু বলে দেই। সেটা হচ্ছে, আপনি যখন ভিডিওটা আমার দেখবেন ইউটিউবে, সেই ভিডিওতে আপনি সুন্দর গঠনমূলক একটা কমেন্ট থাকতে হবে। ভিডিওটার উপরে ন্যাচারাল যে ভিডিওটা আমি করব, সেই ভিডিওটার উপরে ভিডিওটা আপনি দেখবেন, দেখার পরে সেই ভিডিওটার ভিতরে কোন ধরনের কাজ করলে আমি আরও ভালোভাবে কাজ করতে পারবো বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আমি সংশোধন করতে পারবো, এই ধরনের একটা গঠনমূলক কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন, একটি লাইক করবেন, তাহলেই আপনার কমেন্টটা আমরা লিস্টে নিব, লিস্টে নিব এবং কি লিস্টে নিয়ে আমরা 30 জনকে কিন্তু নিব ইনশাল্লাহ। ইউটিউবে এবারকে আমরা 30 জনকে নিব। আমাদের ইউটিউবে 30 জনকে আমরা বাছাই করব কমেন্টের মাধ্যমে। বাছাই করে নেক্সট মানে আগামী সপ্তাহের পরের সপ্তাহে, আচ্ছা আগামী সপ্তাহ পরের সপ্তাহে কত তারিখ হয় একটু দেখো তো।
16 তারিখ শবে মেরাজ।
শবে মেরাজ, শবে বরাত, শবে মেরাজের রাত্রে হয় শুক্রবারে,
শবে মেরাজ। হ্যাঁ, ওই শবে মেরাজ 16 তারিখ।
শুক্রবারে। প্রিয় বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত।
ফ্রাইডে।
আসলে শবে মেরাজ আমাদের একটি গুরুত্বপূর্ণ দিন বা রাত, সে না রাত্রে আমরা নামাজ পড়বো, আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ যেন আমাদের জীবনে সব গুণাগুলো মাফ করে দিয়ে আমাদের নিষ্পাপভাবে তৈরি করে। তো আসলে
শবে বরাত তো ফেব্রুয়ারি 4 তারিখে।
ওদিনকে আমরা করতে পারবো না, ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমরা বৃহস্পতিবারে করব, ঠিক আছে।
শবে মেরাজ না, শবে মেরাজ।
শবে বরাত,
আচ্ছা যাই হোক, চুপ,
শবে বরাত
আমরা শুক্রবারে করব না, শুক্রবারে 16 তারিখ পরে শবে মেরাজ, সেদিন রাত্রে নামাজ আছে। আর আমি চাচ্ছি না কেউ আমার কারণে এক ওয়াক্ত নামাজ মিস হোক। আমি চাই সবাই নামাজ পড়ুক, আল্লাহর কাছে সবাই ক্ষমা প্রার্থী।
23 তারিখে,
আমাদের সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা, যে আমাদের এত সুন্দরভাবে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠাইছে একজন মানুষ হিসাবে।
23 তারিখ শুক্রবার, 23 তারিখ,
মানুষ 18,000 মাখলুকার ভিতরে মানুষ সর্বশ্রেষ্ঠ জীব।
23 তারিখ ডেট ক্যালেন্ডার।
তো আমরা একমাত্র আল্লাহ আমাদের সৃষ্টি করছে আল্লাহর ইবাদত করার জন্য। আমি সেই রাত্রে আমি লাইভটি করব না, আমি 15 তারিখে করব। 15 তারিখ ঠিক 9টা বাজে আমরা বৃহস্পতিবার রাত্রে 9টা বাজে আবার লাইভে আসবো। সেদিন 30 জনকে আমরা সিলেক্ট করব। সেই 30 জনের ভিতরে আমরা ওদিনকে ঘোষণা করব যে আমরা কয়জনকে পুরস্কার দেব। তবে ইনশাল্লাহ আশা রাখবেন সকলে এবারকার সুন্দর একটি ভালো একটি পুরস্কার দিব আপনাদের। তো প্রিয় বন্ধুরা, আমি আসলে প্রায় অনেক সময় হয়ে গেছে, 18 মিনিট হয়ে গেছে আমি লাইভে আসি, আর 5টা মিনিট লাইভে থাকবো। তো এই কথাগুলো আপনাদের শুনতে হবে। আসলে আপনারা ডিগলারটা শুনে চলে যাবেন, আর বাকি কথাগুলো যদি না শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন না।
তো আসলে আমি চাচ্ছি যারা আমাদের লাইভে যুক্ত আছেন ইনশাল্লাহ লাইভটি সবাই শেয়ার করে কে কোত্থেকে যুক্ত আছেন সবাই একটু জানান আমাকে, তাহলে বুঝতে পারবো যে আসলে আমি যে কাজগুলো করতেছি আমার কাজগুলো কতটুকু পর্যন্ত গেছে, বাংলাদেশে কোন কোন জেলায় আমার ভিডিও দেখতেছে। তো আমি তো চাচ্ছি সবসময় এই কাজগুলো আমি বাংলাদেশের 64টা জেলায় ইনশাল্লাহ যাব, করব, সব জেলা মানুষকে নিয়ে আমি একটা আনন্দ হাসি করব, তাদের একটু দুঃখ সুখ ভাগাভাগি করব। সিনা আক্তার, আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি বা বলছি, সুন্দর, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু আমাকে একটু লোকেশন দেন কে কোত্থেকে আমাদের সাথে যুক্ত আছেন। নাইম হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি, আপনি কেমন আছেন? আর কে কোত্থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই জানাবেন। আর প্রিয় বন্ধুরা, আমি আরেকটি আপনাদের একটু ডিস্টার্ব করতেছি। রিফাত, আমি ঠাকুরগাঁ থেকে দেখছি, ধন্যবাদ। ঠাকুরগাঁ মানে পঞ্চগড় ঠাকুরগাঁ, ভাই অনেক দূর, আর ওখানে প্রচণ্ড ঠান্ডা। আমি প্রত্যেকটা জেলার মানুষের জন্য আল্লাহর কাছে বলবো যে হে আল্লাহ, প্রত্যেকটা জেলার মানুষকে আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন, এই শীতের ভিতর সবাইকে আপনি ভালো রাখবেন। আসলে পারভেজ ভাই, আমি আপনার ভিডিও নারায়ণগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ ভাই। নারায়ণগঞ্জ থেকে আসলে আমার অনেক বন্ধুরা আছে, নারায়ণগঞ্জ থেকে আমার অনেক বন্ধুরা আছে। ফিরোজ ভাই, আমি নারায়ণগঞ্জ মরা খালপাড় থেকে দেখছি বা বলছি, আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ। হ্যাঁ বুঝতে পারছি ইনশাল্লাহ। নাইম আক্তার খুশবো, আমি ঢাকা লালবাগ থেকে দেখতেছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরকম সবাই একটু বলেন যে আমি কোত্থেকে আমার লাইফে যুক্ত আছেন ইনশাল্লাহ। আর লাইভটি একটু শেয়ার করে দেন, একটু টিপ টিপ দেন, একটু টিপ টিপ করেন, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না। আর যাবার আগে একটি কথা বলে রাখা ভালো, যে কথাটা আমার ভিডিওতে প্রায় সময় আপনারা শুনে থাকেন। এই বয়সে আপনি এখন হয়তো ছেলে আছেন, আপনি হয়তো এখন মেয়ে আছেন, আপনি একদিন মা হবেন, আপনি ছেলে আছেন, আপনি একদিন বাবা হবেন। প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি সবসময় অনুরোধ করব যে প্রিয় বন্ধুরা, মা বাপ আপনার যতদিন বেঁচে আছে আপনি যাই পারেন, আপনি যদি টাকা না দিয়েও পারেন, অন্তত মা বাবার সাথে একটু ভালো ব্যবহার করেন, একটু ভালোবাসেন, একটু ভালোভাবে কথা বলেন। মা বাবা কিন্তু সন্তানের লক্ষ লক্ষ টাকা চায় না, সন্তানের থেকে একটু ভালো ডাক, একটু মহাব্বত, একটু ভালোবাসা চায়। এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা মা বাবার চাওয়া। তারপরেও আপনার যদি সামর্থ্য থাকে মা বাবাকে দেখবেন, মা বাবা আসলে এই পৃথিবীর আলো দেখাইছে আমাদের। আল্লাহ তাআলা হয়তো সেটা একভাবে দিচ্ছে, কিন্তু মা বাপ ছাড়া তো আর আমরা পৃথিবীতে আসি নাই। তো প্রিয় বন্ধুরা, সবাই সবার মা বাবার প্রতি সম্মান জানাবেন, সবাই মা বাবাকে ভালোবাসবেন। আমি যতটুকু পারি আমার মা বাবাকে দেখবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই কাজগুলোকে যেন আমরা আরও দ্রুত গতিতে আরও ভালো কাজ করতে পারি, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো প্রিয় বন্ধুরা, আমি আর মাত্র 8 মিনিট থাকবো। তো এই সময়টুক আপনাদের সাথে একটু ফ্রিলি একটু আলাপ আলোচনা করবো। আসলে আজকে আমি চাচ্ছিলাম আজকে লাইভটা করব না, আমাদের এলাকায় একটু ওয়াজ মাহফিল হচ্ছে, এই জন্য আমি কিন্তু অফিস রেখে ঘরের ভিতরে আজকে লাইভ করতেছি, যেটা আপনারা দেখতেছেন চারিদিকে আমার এটা থাকার রুম। তো প্রিয় বন্ধুরা, আসলে আমিও একজন স্বাভাবিক মানুষ আপনাদের মতনই। তো ইচ্ছে থাকলে একজন স্বাভাবিক মানুষ কিন্তু অস্বাভাবিক কাজ করতে পারে। তো আমি যে কাজটা নিছি আমার দায়িত্ব হিসাবে, আমার কর্ম হিসাবে, তো এই কাজটা কিন্তু একটা জটিল মারাত্মক কাজ ভাই। আসলে এই প্ল্যাটফর্মে যারা কাজ করে, হয়তো আমি টিকটক করতে পারতাম বা আমি গান বাজনা ভিডিও করতে পারতাম বা অন্য কোয়ালিটির ভিডিও করতে পারতাম, সেখানে আমার টাকা প্রয়োজন হতো না। আর এই কাজগুলো যখন আমি করি, এখানে আমার বহুত ব্যয়বহুল টাকা খরচ হচ্ছে। তো আমি আশা রাখবো এই টাকাগুলা খরচ হচ্ছে, এটা ভালো কাজে খরচ হচ্ছে। আপনারা দোয়া করবেন আমি যেন আরও বেশি দিতে পারি, মানুষকে আরও সহযোগিতা করতে পারি। এটা একটা ভালো কাজে খরচ হচ্ছে, অন্তত মানুষের মুখে একটু হাসি ফুটাতে পারি, একজনের মুখে একবেলা খাবার তুলে দিতে পারি, একজনকে একটু কাপড় পরায় দিতে পারি, এটাই তো অনেক কিছু ভাই। এই ভালো কাজের অংশীদার আপনিও হতে পারেন, শুধু একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারের মাধ্যমে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে, আমাদের ফেসবুক পেজটির ফলোয়ার মাধ্যমে আপনিও আমাদের অংশগ্রহণ করতে পারেন এই কাজে। আর আমি এই যাবার আগে একটু কথা বলতে চাইতেছি ভাই, যেটা হচ্ছে যে কথাটা আমি ফার্স্টে বলছিলাম, এই যে শীতের দিন ভাই, শীত আসতেছে, আপনার ঘরে যদি পুরন কাপড় থাকে যেগুলো আপনি না পরেন, শীতের কাপড়, সেগুলোকে আপনি কোনো বস্তিতে দিতে পারেন বা অসহায় মানুষকে দিতে পারেন। যদি আপনি মনে হয় যে না ভাই আমি আপনাকে কিছু টাকা দিব, এই টাকাগুলো দিয়ে আপনি কাউকে দেন। আপনার যখন আমাকে টাকা পাঠাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। করার পরে আপনি যখন টাকা পাঠাবেন, সেই টাকাটা আমরা যখন কাউকে দিব, আপনার নাম অবশ্যই বলে দিব। না হলে বুঝবেন কেন, এই টাকাটা আমি মাইরেও খাইতে পারি যে ভাই আপনি এই টাকাটা দিছেন, এই টাকাটা দিয়ে আমি এই জিনিসটা কিনে দিলাম। আসুন আমরা সকলে মিলে এরকম অসহায় দারিদ্রতা মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আসলে আমাদের ছোট্ট ছোট্ট সহযোগিতায় ফিরিয়ে আনতে পারে একজন মানুষের সারা জীবনের খুশি বা একদিনের আনন্দ বা একটু সময়ের আশার আলো হতে পারে। তো এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে হলে একমাত্র আপনাদের সাপোর্ট দরকার, আপনাদের ভালোবাসা দরকার। এটা আমি সবসময় বলি, আসলে ভাই এটাই তো দরকার, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা যদি না থাকে তাহলে এগুলো সম্ভবই না। যাই হোক, আমাদের ভিডিও, আমাদের লাইভটি একটু শেয়ার করে দেন, আর বেশিক্ষণ থাকবো না প্রিয় বন্ধুরা, একটু শেয়ার করে দেন, একটু টিপটপ করে দেন। আসলে লাইভে এসে যে এই যে বকবক করতেছি, আসলে এটাও একটা জব, আমি যে কাজগুলো করতেছি এটাও একটা জব। আসলে মানুষের কর্ম কোনোটাই ছোট না।
আমি যদি রোড ঝাড়ুও দেই, এটাও আমার কর্ম। যে যেই কর্ম করেন সেটাই কিন্তু তার জন্য পারফেক্ট। কর্ম কখনো ছোট হয় না। আমাদের ইউটিউব চ্যানেলে এখন আমাদের সাথে যারা যুক্ত আছেন ইনশাল্লাহ সবাইকে অনুরোধ করব অন্তত 2টা মিনিটের জন্য একটু লাইভটি শেয়ার করে দেন। আর যেন আমাদের লাইভে যারা নতুন যুক্ত আছেন আমার বন্ধুরা সবাই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো না, আজকের মতন বিদায় নিব। আগামী লাইভে দেখা হবে। তো সেই পর্যন্ত কি করতে হবে, আপনি পুরস্কার পেতে হলে ভালো গঠনমূলক কমেন্ট করতে হবে, একটি শেয়ার করতে হবে, একটি লাইক করতে হবে, তাহলে আপনি পেতে পারেন আগামীতে পুরস্কার, আপনিও হতে পারেন একজন উইন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
উঠে না দে। না।